আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো মাশালের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যে থ্রি পিসটা হচ্ছে অনেক বেশি ভাইরাল থাকবে। এখানে তিনটা কালার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে। আর প্রাইস দিব আপনাদেরকে একেবারেই হচ্ছে কম প্রাইস, প্রাইসটা একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটার ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে, একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন। যেটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, আর ফুল প্রিন্টটা থাকবে হচ্ছে এটি। এই হচ্ছে ড্রেসের মূল প্রিন্ট থাকবে। নিচের পার্টাতে সুন্দর করে আমরা সিকোয়েন্সের কাজ এবং কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি এটা পাবো। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো মাশালের একেবারে আপডেট থ্রি পিসের কালেকশন। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো, স্লিভসের বর্ডারে কাজ করা আছে। প্রত্যেকটা হচ্ছে ঈদের থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। একেবারে নিউ একটা প্রোডাক্ট, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি। দোপাট্টার দুইটা বর্ডারে কিন্তু আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পেয়ে যাব। আমি কাজটা দেখিয়ে দেবো আপনাদেরকে। দোপাট্টার চওড়াটা দেখুন যে কত চওড়া থাকবে, প্লাস হচ্ছে কাজ করা। এই যে তিনটা কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। দোপাট্টাটার পাড়ে এই কাজগুলো আমরা কিন্তু পেয়ে যাব। আর প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশনগুলো। এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো টাকা। এটা হচ্ছে ডিপ চকলেট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। আপনারা আসলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন চলে আসছে। আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা মিষ্টি কালারটা থাকবে, প্রত্যেকটা কালার এত সুন্দর, এগুলো মার্জিত কালারের মধ্যে পেয়ে যাবেন আজকের এই থ্রি পিসগুলো। প্রত্যেকটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, প্লাস হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের ডিজাইন, আর এটা হচ্ছে বর্ডারটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।